হে হোয়াটসঅ্যাপ গাইস, নতুন একটা ভিডিওতে আবার স্বাগত আপনাদের। আজকে মোটিভেশন নিয়ে দুই মিনিট কথা বলতে চাই, আর কিছুই না। ওকে, কখনো মনে হয়েছে যে সব কিছু ছেড়ে দেই? পড়াশোনা কেন এত কঠিন, যেন পাহাড় টপকানোর মতো? থেমো না, ঠিক এই মুহূর্তটাই তো তোমার সবচেয়ে বড় সুযোগ। একটা কথা মনে রেখো, সফল মানুষরা আলাদা কিছু করে না, তারা সাধারণ কাজগুলোই অসাধারণভাবে করে। প্রতিদিনের ছোট ছোট পড়াটাই তোমাকে বড় স্বপ্নের দিকে এগিয়ে নিয়ে যাবে। আজকের কষ্ট আগামীকালের গৌরব। হাল ছেড়ো না, তুমি পারবে, শুধু লেগে থেকো। আর নিত্য নতুন মোটিভেশন পেতে চ্যানেলের সাথে থেকো। ওকে বাই, আবার দেখা হবে। That's all. Hey what's up guys, নতুন একটা ভিডিওতে আবার স্বাগত আপনাদের। আজকে মোটিভেশন নিয়ে দুই মিনিট কথা বলতে চাই, আর কিছুই না। ওকে, কখনো মনে হয়েছে যে সব কিছু ছেড়ে দেই? পড়াশোনা কেন এত কঠিন, যেন পাহাড় টপকানোর মতো? থেমো না, ঠিক এই মুহূর্তটাই তো তোমার সবচেয়ে বড় সুযোগ। একটা কথা মনে রেখো, সফল মানুষরা আলাদা কিছু করে না, তারা সাধারণ কাজগুলোই অসাধারণভাবে করে। প্রতিদিনের ছোট ছোট পড়াটাই তোমাকে বড় স্বপ্নের দিকে এগিয়ে নিয়ে যাবে। আজকের কষ্ট আগামীকালের গৌরব। হাল ছেড়ো না, তুমি পারবে, শুধু লেগে থেকো। আর নিত্য নতুন মোটিভেশন পেতে চ্যানেলের সাথে থেকো।